আমার কোন দেশে লহিলা রে কাঁদি আমার শিমুলে তুলা বাতাসে উড়ে রে। এ গাজী ভাই, শিমুলে তুলা বাতাসে উড়ে রে, সেই ও তো আমার উড়িলে দয়া,
সেই ও তো আমার মোহন।
আমি কোন বা দেশে এ লইলা রে ইব্রাহিম ভাই, আমার ভালোবাসা দিয়া ওরে বাইরে হইয়াছে। এ আমার প্রেমে লইয়া রে ভাই বাইরে হইয়াছে, আমি সহিতে গেলে আমার মোহন পাল, আমি সহিতে গেলে আমার মোহন পাল, আমি কোন বা দেশে এ লহিলারে ইব্রাহিম ভাই, আমি কোন বা দেশে এ লহিলারে ইব্রাহিম ভাই, আমার ভালোবাসা দিও লাগবো রে লুমেল ভাই, আমার ভালোবাসা দিও রুবেল ভাই দেশে রে, আমার টাঙ্গা গেলে আমার হবে না দয়াল, আমি কোন বা দেশে এ দয়াল লইলা রে লইয়া, ওরে ভালোবাসা কত জ্বালা রে, ওরে ভালোবাসা কত জ্বালা রে, এত পাষাণ এত নিশি এত পাষাণ কেমনে হইয়া কোন বন্ধু রে, এত পাষাণ কেমনে হইয়া, ওরে কত আশা কত লইল গাদি ভাই ভালোবাসিলাম, কত আশা কত হইল রে ভাই ভালোবাসিলাম, ওরে ভালোবাসা কত জ্বালা রে, এত নিশি এত পাষাণ এত নিশি কেমন হইয়া কোন বন্ধু রে, এত পাষাণ কেমন হইয়া।